ট্রেন থেকে নামতে গিয়ে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার রাত্রে আদ্রা স্টেশনের নিকটে ট্রেন থেকে নামার সময় কাটা পড়ল এক যাত্রীর দুটি পা। রেল সূত্রের মাধ্যমে জানা গেছে, আহত ব্যক্তির নাম প্রণব বাউরি। তার বাড়ি আনাড়ার বাগতবাড়ি এলাকায়। এদিন এই ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে আদ্রা রেল শহরের এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা এবং আরপিএফ এর সহযোগিতায় প্রথমে তারা আহত ব্যক্তিকে নিয়ে যায় আদ্রা রেল হাসপাতালে। সেখানে তার প্রাথমিক চিকিৎসা হওয়ার পর তাকে নিয়ে আসা হয় রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেও তার অবস্থা ক্রমশ আশঙ্কাজনক হয়ে পড়ায় সেদিন রাতেই তাকে নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, যেখানে তার চিকিৎসা চলছে। সূত্রের খবর, রানীগঞ্জের একটি বেসরকারি কারখানায় শ্রমিকের কাজ করেন তিনি। এদিন ট্রেন থেকে বাড়ি ফিরছিলেন। আদ্রা স্টেশনকে আনাড়া স্টেশন ভেবে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়েই ঘটে যায় এই দুর্ঘটনা।
আদ্রা রেল স্টেশনের ওইখানে যে একটা লোকের যে পা কেটে গেছে, তার বিষয়ে যে আপনি এখানে এসেছেন, সেই বিষয়ে কিছু বলুন।
অ্যাকচুয়ালি তো বিষয়টা হচ্ছে যে আমি মার্কেটে ছিলাম, সেই সময় আমার কাছে আর আমার টিমের কাছে খবর আসে, ইন্ডিয়ান ইউথ ফোর্স যে টিম আছে সেই বিষয়ে। তখন আমরা যাই ওখানে স্পটে, মুক্তদল ক্রসিংয়ের কাছে একজনকে দেখি পা কেটে গেছে, খুবভাবে আহত, রক্তাক্ত হয়ে গেছে। তখন আরপিএফের সাপোর্টে, তাছাড়া পাবলিকের সাপোর্টে আমাদের ইন্ডিয়ান ইউথ ফোর্সের টিম আদ্রা ডিভিশনাল রেলওয়ে হসপিটালে নিয়ে যায়। ওখানে গিয়ে ফার্স্ট এড করিয়ে এখন সালকা নিয়ে এসছেন। এখন ওনার রেফার করার ব্যাপার চলছে, সিরিয়াস আছে পেশেন্ট খুব।
আর আপনার নাম আর আপনার দায়িত্বটা?
আমার নাম Samrat Singh, chairman, Indian Youth Force Trust.
Samir hotel, breakfast, lunch এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।